হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমাদের পাড়ায় পুজো আছে, তো আমরা একটু পুজোতে যাব। মানে বারোয়ারি যেটা পুজো হয় প্রত্যেক প্রত্যেক পাড়ায় হয়, প্রত্যেক বছর হয়। তো প্রত্যেক বছর তো আমি দেখাতে পারিনি, এই বছরটা দেখাবো। তো এর একটু পরেই রেডি টেডি হয়ে বেরোবো। তো দেখতে থাকো আমাদের ব্লগ কেমন লাগে, আর সাথে থেকো, সঙ্গে থেকো, চলো দেখতে থাকো। হ্যাঁ, বারোয়ারি পুজো বলতে কালী পুজো হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এই দেখো আমরা একটু সাজুগুজু করে রাত্রের এখন নটা বাজে বেরিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, আর কে কে যাচ্ছে আমার সাথে চলো দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো বৌদি আছে, ও ডালা নিয়ে যাচ্ছে, আর ওদিকে তোমাদের দাদাভাই দাদাভাই যাচ্ছে।
এই দরজাটা বন্ধ কর দাও।
আমরা যাচ্ছি পুজোয়, মানে এই পাশে পুজো হচ্ছে, বারোয়ারি পুজো, মানে পাড়ার পুজো, সেই জন্য যাচ্ছি। তো ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো।
নাচ নাচ হলো।
ওরে বাবা, গুলোর কি আনন্দ দেখো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
বৌদি আও, এ দেখো খেয়ে টেয়ে নিয়ে তাও দাঁড়িয়েও, ঠিক আছে?
হ্যাঁ, ঠান্ডায়
আর এক একজন করে খাও, বাচ্চা নিয়ে খাওয়া যাবে না।
ওই জন্য বলছি তুমি আর বৌদি বসে যাও, যাও।
কেন হচ্ছে না তো?
প্রসাদ খাবো আমরা।
এই সুকান্ত দা একটু মুখটা তোলো।
ওই জলে যেখানে
টিক টিক।
প্রসাদ খাবো, প্রসাদ প্রসাদ খাবো। আছে বাবা।
এই মমিতা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু এদিকে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে। তো কিছুক্ষণ পরে বাড়ির দিকে যাব।
হেই হেই।
অন ক্যামেরায় ভালো আসছে না তো, কালো কালো আসছে। বাড়ি চলে এসেছি, আর আমাদের মানে খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তো একটু ঘুরছিলাম, ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর ড্রেস ট্রেস ছাড়া হয়ে গেছে, বৌদি ওদিকে সুজি টুজি করছে মেয়ের জন্য। আর আমি এবার আমার মেয়েকে ঘুম পাড়াবো।
আর আমি বসে বসে মশারির ভেতর দুটোকে পাড়া দিই।
এই দেখো বউ
রায়ের জন্য অল্প রেখে দেবো, খাওয়াবা?
রাজেন, হ্যাঁ রাখো একটু, অল্প একটু
হ্যাঁ অল্প একটু রেখে দিচ্ছি,
এখানটা লাইটটা বিশাল করছে,
ও তো খায় না। ওই দেখো, এই রেখে দিয়েছি দেখো।
হ্যাঁ হ্যাঁ একটু কেন রাখো, বেশি রাখতে হবে না, রাখতে হবে না বৌদি, ও ঘুমিয়ে পড়বে এক্ষুনি। ওর ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ও খিচুড়ি খেয়েছে না, তুমি খাইয়ে দাও।
খেতেও পারে, অল্প একটু রেখে দাও।
খেলে আমি ওর রাত্রে ওটা স্যালাক্স করে খাইয়ে দেবো ওখানে। ও খিচুড়ি খাবেও না এমনি, এই খিচুড়ি বলছে কেন, সুজি এমনি খেতে চায় না। আর এই যে তোমার দাদাভাই ওখানে বসে আছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো tata, bye bye, good night.
জলের বোতল
ওই ভেতরে আছে।
এই যে আমার কাছে।